Pakistan ने
পাকিস্তান ম্যাচ থেকে বেরিয়ে যায়নি। আমাদের প্রথম থেকেই চেষ্টা ছিল যে পিচ যেমনই হোক, আমরা বোলিং বা ব্যাটিং যাই করি না কেন খেলা চালিয়ে যাব। কারণ আগের ম্যাচে আমরা পিচ পরীক্ষা দেখছিলাম এবং আমাদের ধারণা ছিল যে পিচ প্রায় একই রকম থাকবে। বোলিংয়ের ক্ষেত্রে আমরা খুব ভালো করিনি, জাকের আলী ভালো খেলেছে। ব্যাটিংয়ের ক্ষেত্রেও আমাদের চেষ্টা ছিল যে পার্টনারশিপ গড়ে তুলব এবং ম্যাচের কাছাকাছি যাব, কিন্তু সেটা হয়নি।
काफ़ी डिफरेंस इस मैच में था हमारी बैटिंग में कि हम पार्टनरशिप लगानी है, पार्टनरशिप लगाएंगे, मैच के करीब जाएंगे। नहीं, बिल्कुल जैसे आपने बात
হ্যাঁ, আপনি যেমনটা বলেছেন, বিপিএল এবং এখনকার ম্যাচের পিচের মধ্যে পার্থক্য আছে। বিপিএল ডিসেম্বর জানুয়ারিতে হয়, তখন আবহাওয়া ঠান্ডা থাকে। এখন গরম আবহাওয়া, পিচ সম্পূর্ণ আলাদা। তখন পিচে এত স্পিন বা গ্রিপ থাকে না। এখনকার পিচ উপর থেকে শক্ত, কিন্তু নিচ থেকে নরম মনে হচ্ছে। গ্রাউন্ডসম্যানদের মতে বৃষ্টির কারণে হয়তো পিচ ঠিকমতো তৈরি হয়নি। তবে বিপিএল এর তুলনায় এখনকার পিচ অনেক পার্থক্য রয়েছে। আমি আগের বিপিএলে খেলেছি, এবারও খেলেছি। বিপিএলে এর চেয়ে ভালো উইকেট ছিল।
कहते हैं कि मे बी बारिशों की वजह से हो सकता है कि पिचेस वैसे ही प्रिपेयर नहीं है, लेकिन अगर आप बीपीएल से कंपेयर करें तो पिच का काफ़ी डिफरेंस, क्योंकि मैं पिछले साल भी खेला हूँ, इस साल भी खेला था। अब बीपीएल मैं कहता हूँ काफ़ी बेहतर पिचेस मिलती हैं हमें बनिस्बत जो अभी मिल रही हैं।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্চি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
और nothing wrong with the top order. देखें
টপ অর্ডার ভুল কিছু করেনি। শুরুতে আমাদের একজন রান আউট হয়ে যায়, যা দুর্ভাগ্যজনক ছিল। এরপর দুজন খেলোয়াড় ভালো ডেলিভারিতে আউট হয়ে যায়, ফকরও আউট হয়ে যায়। এই কারণে ম্যাচের পরিস্থিতি দ্রুত বদলে গেছে। প্রতিপক্ষ ভালো বোলিং করেছে, তাই আমরা শুধু টপ অর্ডারকে দোষ দিতে পারি না। আমরা যেখানে ভুল করেছি, চেষ্টা করব পরের ম্যাচগুলোতে সেই ভুলগুলো শুধরে নেয়ার।
कि जहाँ पे हम गलती कर रहे हैं, आइंदा आने वाले मैचों में उनको बेहतर करें। ये तो आपने देख भी लिया होगा हम
হ্যাঁ, আমাদের সেই চেষ্টাই ছিল এবং আমরা সুযোগও নিয়েছিলাম। আমরা প্রায় প্রয়োজনীয় রান তুলেও নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত শেষ বলে আউট হয়ে যাই। নিশ্চিত মুস্তাফিজ বিশ্বমানের বোলার। আমাদের নিজেদের পরিকল্পনা অনুযায়ী খেলা উচিত ছিল। কোন বোলারের কাছ থেকে কত রান তুলব সেটা আমরা পরিকল্পনা করছিলাম। আমাদের পরিকল্পনা ছিল রিশাদের ওভার থেকে যতটা সম্ভব রান তুলে নেয়া, যাতে শেষ ওভারে কম রান বাকি থাকে।
he is a good allrounder,
সে পাকিস্তানের একজন ভালো অলরাউন্ডার। ভবিষ্যতে আপনারা দেখবেন আহমেদ দানিয়াল খুব ভালো ব্যাটিং করে। বোলার হিসেবে সে পাকিস্তানে পরিচিত, কিন্তু তার ব্যাটিং দক্ষতা সম্পর্কে অনেকে জানে না। আমরা জানি সে ভালো ব্যাট করে এবং আগেও সে ভালো খেলেছে পাকিস্তানে।
still believe.
আমাদের বিশ্বাস ছিল, এমনকি যখন আমাদের টপ অর্ডারের পাঁচজন আউট হয়ে গিয়েছিল তখনও আমাদের বিশ্বাস ছিল যে আমরা জিতব। যখন আহমেদ দানিয়াল ব্যাট করছিল তখনও আমরা শান্ত ছিলাম এবং জয়ের ব্যাপারে আশাবাদী ছিলাম।
सारे आराम से बैठे थे, कोई ऐसा पैनिक नहीं था, किसी को ये नहीं था कि हम नहीं जीतेंगे, सबको यही था कि हम जीतेंगे।